টাটা। এই বন্ধুরা সোনা বিস্কুট ঢালছে, করে চলে এসছে, দিয়ে চা করলো। এই যে চা, আমার আর তোমার দাদা ভাই, ও চা খাবে না, আমি জল বিস্কুট খেয়ে নে। চলো এই যে বন্ধুরা চাটা খাচ্ছি, আবার দশটার সময় করে যাবো ডাক্তারখানায়। আর তোমার দাদাভাই রান্না বসাবে, পুজো দেওয়া হয়ে গেছে। এখনো বিস্কুট খাবে। কিটিকে আসতে দিচ্ছে না, কিটিকে আসতে দিচ্ছে না লালু, এত বদমাস লালু।
আয় কিটি আয়, চ। এই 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 এই,
উফ কি মারামারি,
তোর কপালে অর্ধেক আছে।
লালু এত বদমাস লালু।
চল
উফ
যা পালা, আর নেই তো মারামারি। এই
আবার হবে একবার। লালু তুই কেন বদমাশি করিস এত? হ্যাঁ চল যা পালা, তোকে দেওয়াটাই ভুল হয়েছে, না দিলেই ভালো হতো।
চ চ।
তোমার দাদাভাই রান্না করছে ফুলকপি আলু চিংড়ি মাছের তরকারি। গপ করে দিয়ে দাও, হাতটা ধুয়ে ধুয়ে নিয়ে দিয়ে দাও। আবার চিংড়ি মাছগুলো কাটিয়ে দিচ্ছে।
দেখো দেখো,
হ্যাঁ দাও দাও
হাঁটি দেবো।
দাও, ব্যাস হলুদ দিয়ে দাও একটু, ব্যাস দাও, তুমি খুব সময় না, ডাক্তারখানা যেতে হবে। হ্যাঁ অনেক বেজে গেছে। এই যে ফুলকপি আলু সব ভেজে রেখে দিয়েছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেবে। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছে, এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, তারপরে টমেটো কুচি। মশলা কষানো হয়ে গেছে, হয়ে গেছে মশলা,
হুম,
ঠিক আছে না এগুলো দিয়ে দাও।
মাছগুলো।
হ্যাঁ সব একবার সব ঢেলে দিয়ে দাও। হুম ভালো করে কষিয়ে গরম জল দিয়ে দেবে।
এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, চলো চোখটা বন্ধ করে আড়াল দিয়ে যাবো। হাসছি, চোখে খুব ব্যথা এখনো আমার। ঠিক আছে চলো। এই যে বন্ধুরা এগুলো খোলা হয়ে গেছে, খুলে গেছে, এগুলো সব খুলেছে। দেখানো হয়ে গেছে। এই বন্ধুরা ডাক্তার দেখে আমি কচুরি খাচ্ছি। এই যে বন্ধুরা চলে এসেছি ঘরে। আর এই যে সোনা এখন মিল্কিকে নিয়ে রয়েছে। ও বাবারে, ও বাবারে, ওরে বাবারে,
দিয়ে বল কি খবর?
ও মিল্কি
বিড়ালটা কিছু বলছে,
বিড়ালটা
আর এবার আর যাবো না।
মিল্কি। এই যে বন্ধুরা এই এলাম, চলো এবার চান করবো। চোখে এখন ব্যথাটা অনেকটাই কম আছে, আবার ছিল জানো তো পাথর, দিয়ে আবার বের করলো, খুব কটকট করছিল, দিয়ে এখন ঠিক আছে।
দেখছি।
ওই পট্টিটা ছিল, পট্টিটা খুলে তারপর আবার ডপার দিল, ডপার দিয়ে তারপর ডাক্তার দেখলো, দেখার পর দেখলো যে হ্যাঁ আবার রয়েছে কিছু, সেগুলো আবার বের করলো, করে আবার ডপার দিয়ে তারপর বললো আবার পনেরো দিন বাদ আসবে। চলো এই যে বন্ধুরা ভাত খেতে বসে পড়েছি, এখন বাজে দুটো দশ। আর এই যে ডাল, আর ডাল সেদ্ধ, ফোড়ন দেয়নি, যাই হোক। আর এই যে ফুলকপি আলু তরকারি কেমন হয়েছে আবার দেখি। হ্যাঁ নুনটা কেমন, মিষ্টি সব ঠিক আছে নাকি?
তুমি তো সব মশলা দিয়েছো।
আমি বলে বলে দিয়েছি, ও করে
হ্যাঁ, তাহলে তোমার মতনই হবে। আমি তো খুন্তির একটু নাড়াচাড়াই করেছি।
দারুণ হয়েছে। ওই খুন্তিতে নাড়াচাড়া করে টেস্টটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে খেতে।
হ্যাঁ ঠিক আছে।
মা এখন শুয়ে আছে, চোখে ব্যথা করছে। আমি মুড়ি মেখে নিয়ে এসেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। না ওটা খেয়ে নাও।
বন্ধুরা চোখটা খুব ব্যথা করছে, সন্ধ্যা থেকেই ব্যথা করছে, এখন বাজে আটটা পনেরো। সোনাই মুড়ি মাখলো।
এই মুড়ি খাচ্ছি এখন।